গত মঙ্গলবার কাশ্মীরের পেহেলগাঁওয়ের বৈশরণ ভ্যালিতে জঙ্গিদের হাতে নিরীহ পর্যটকদের গণহত্যার প্রতিবাদে হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে মোমবাতি মিছিল অনুষ্ঠিত হল উলুবেড়িয়া শহরে। বৃহস্পতিবার সন্ধ্যায় উলুবেড়িয়া পৌরসভা থেকে মহকুমা শাসকের অফিস পর্যন্ত প্রায় দু কিলোমিটার রাস্তায় মিছিলে পা মেলান তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। কর্মীদের হাতে ছিল মোমবাতি। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার chairman Abhay Das, vice chairman Inamur Rahman, Howrah গ্রামীণ জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবাশিস বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
থেকে সাধারণ মানুষ থেকে পর্যটক নিরাপত্তা দাবি করি, সেই নিরাপত্তা দিতে ব্যর্থ সরকার। তাই আমরা ভাষাহীন এক পরিবেশের সাথেই এই নীরব প্রতিবাদ জানাতে চাই। শান্তি কামনা করি। পরিবারের প্রতি রইল আমাদের আন্তরিক সমবেদনা, রইল আমাদের বিনম্র প্রণাম। সরকার, স্বরাষ্ট্র দপ্তর, যাদের প্রতি থাকছে আমাদের এমন হবে ভারতবাসী নিরাপত্তা পাবে, শান্তি পাবে। ভারত মায়ের প্রত্যেক বীর সন্তানদের আত্মার চির শান্তি কামনা করি, তাদের গভীর সমবেদনা। তাই আজ উলুবেড়িয়ার রাজপথে এমন এক সন্ধ্যা।